দুনিয়ায় যদি কোনো ছেলে মেয়ে বাপ মার জন্য কান্দে, ছেলে মেয়ের দোয়ার উসিলায়, কান্নার উসিলায় বাপ মার কবর আযাব আল্লাহ মাফ করিয়া দিবে। ও মায়ের পাগলেরা, বাবার পাগলেরা, একটা ডাক দাও না আল্লাহরে, বলো না আল্লাহ। দেন না, দেন না, ডাক দেন না, সবাই বলেন না, আবার বলেন না আল্লাহ। আরে যুবক ভাই, বিদেশে যদি তোমার আমার বিপদ হয়, দেশেও মার অন্তরে আল্লাহ খবর জানায়া দেয়। কেমন করে খবর জানায়া দেয়? একাধিকবার বয়ান থেকে তোমরা মোবাইলের মাধ্যমে শুনেছ, ইন্টারনেট হইতে, ইউটিউবের মাধ্যমে তোমরা শুনেছ। সিঙ্গাপুর প্রবাসী ভাইয়াটার নাম মাসুদ। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। এই মাসুদ ভাইয়া বিদেশ চলিয়া গেছে, পারিবারিক লাইফ ডেভেলপের আশায় মা বাপ খরচা খাতি করে সম্পদ বিক্রি করে ছেলেকে বিদেশ পাঠাইল। মাসুদ ভাই বিদেশ চলে গেল। যাওয়ার পরে রীতিমতো ভালোই যোগাযোগ মায়ের সাথে ছিল। বাজান রে, হঠাৎ 20-22 দিন যাবত মায়ের সাথে মাসুদ ভাইয়ের কোনো যোগাযোগ নাই, মাসুদ ভাইয়ের সাথে আমার বন্ধুগণ মায়ের কোনো যোগাযোগ নাই। মা জননী কান্দে, খায় না, ঘুমায় না, পাগলিনী বেশে কেমন জানি আউলা কেসে পাগল বেশে। এর বাড়িতে যায়, ওর বাড়িতে যায়। ও বোন, তোমার কি হয়েছে, কাঁদো কেন? কান্দার ডাক দিয়ে কয়, জানো সংসারের ছোট ছেলে আমার এই মাসুদের খবরটা আজকে কয়েকদিন যাবত পাই না, তবে ওরে নিয়ে একটা খারাপ স্বপ্ন দেখছি। ওই খারাপ স্বপ্ন দেখার পর থেকে আমি আর আমার মাসুদের খবরটা পাই না। বলতে বলতে মাসুদ ভাইয়ের ছেলে, তার মানে দাদি নাতিকে জিজ্ঞেস করলো, দাদু ভাই তোমার আব্বা কি ফোন দেয় না জানতে চাই। মাসুদ ভাইয়ের ছেলে ডাক দিয়ে কয়, দাদু গো তুমি কান্দো কেন? আব্বা তো ঠিকই ফোন দেয়, তবে আগের মতন আব্বা আর ফোন দেয় না। আব্বা টাইমটা নাড়াইছে, তুমি যখন আর দাদু যখন ঘুমে যাও তখন আব্বাই গভীর রজনীতে আম্মার কাছে শুধু একটু ফোন দিয়া কথা বলে, বেশি লম্বা সময় আগের মতন দেয় না। দাদু কান্দে ডাক দি বলে, দাদু ভাই আজকে আমি তোমাকে বলতে চাই, তোমার আব্বা যত রাত্রে ফোন দেয় মোবাইলটা আমার আনিয়ে দিতে পারবা কিনা? তোমার মা যদি জিজ্ঞাসা করে তোমার মাকে বলবা আমি তোমার আব্বার কাছে কিচ্ছু চাইবো না, যেহেতু কয়েকদিন আগে আমার ছেলেটারে নিয়ে আমি খারাপ স্বপ্ন দেখছি, আমি শুধু জানবো, শুধু জিজ্ঞাসা করবো আমার মাসুদ কেমন আছে। তোমার মায় বাধা দিলে তোমার মায়ের তুমি এটা জিগায় বইলা দিও। ঠিক ওই বাজান রাত্রে যখন মাসুদ ভাই ফোন দিল, মাসুদ ভাইয়ের ছেলেটা আমার বন্ধুগণ চট করে মাসুদ ভাইয়ের স্ত্রীর কাছ থেকে মোবাইলটা নেওয়ার সময় মাকে ডাক দিয়ে কয়, মা গো, দাদু নাকি আব্বাকে নিয়ে খুব একটা খারাপ স্বপ্ন দেখছে, এই জন্য দাদু কাঁদতেছে, দাদুর কিছু ভালো লাগে না, দাদু শুধু জিজ্ঞাসা করবে আব্বার শরীরটা কেমন। এবার ভাইরা আমার, ভাইরা মাসুদ ভাইয়ের সন্তান মোবাইল নিয়ে চলে গেল। মোবাইলটা নিয়ে লম্বা কথা সংক্ষিপ্ত পরিসরে বলছি, শুধু বোঝানোর জন্য বলছি যে মা যে কত বড় নিয়ামত। দাদু ভাই নাতিটা মোবাইলটা নিয়ে দাদু ভাই দাদু ভাই বলিয়া দুয়ারের কাছে যাইয়া ডাক দিয়ে কয়, না দাদু, আব্বারে জিজ্ঞেস করো আব্বার শরীরটা কেমন। ছেলের মোবাইল করার খবর পাইয়া আমার ভাইরা, মা তো বুঝুনি কেমন মা, একবার মোবাইলটা বুকে ধরে আর একবার মোবাইল মুখে নিয়ে চুমা দেয়, আর কানের কাছে নিয়ে চোখের পানি ঝর্ণার মতন সারিয়া সারিয়া কান্দে, আর ডাক দিয়ে বলে, বাবারে, এইভাবে বিদেশ যাইয়া মায়েরে ভুলিয়া যাবি, আগে জানলে তোরে বিদেশ পাঠাইতাম না। বাবা একটু বল না বাবা, তোর শরীরটা কেমন? মাসুদ ভাই কয়, মা গো তুমি আগে বলো তুমি কান্দো কেন? মাসুদ ভাইয়ের মায় কান্দার ডাক দিয়ে কয়, বাবা রে, আমি তোরে নিয়ে আজ থেকে 20 দিন আগে খুব একটা খারাপ স্বপ্ন দেখছি, ওই স্বপ্নটা দেখার পর থেকেই তোর সাথে আমার যোগাযোগ বন্ধ হয়ে গেছে, তুই আর এখন আমাদের নাম্বারে ফোন দেস না। ও বাবা, তোর শরীরটা কেমন? মাসুদ ভাই কয়, মা কি স্বপ্ন দেখছো একটু খুলিয়া বলো। মাসুদ ভাইয়ের মা কান্দার ডাক দিয়ে কয়, বাবা রে, আমি স্বপ্ন দেখতে পাইছি তোর দুইটা পায়ের একটা পাও ভাঙ্গিয়া গেছে, তোর ভাঙ্গা পায়ে ব্যান্ডেজ বাঁধিয়া রাখছে, তোর পাওটা টানা দিয়া ঝুলায় রাখছি, তুই চলতে পারিস না, ফিরতে পারিস না রে বাবা। বাবা তুই আম্মু আম্মু কইয়া ডাক দেস, বাবা আমি এটা স্বপ্ন দেখছি, আসলে বল বাবা তোর শরীরটা কেমন? মাসুদ ভাই কান্দার ডাক দিয়ে কয়, মা ও মা, আসলে তো আমি।